যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি। আপনাদেরকে step by step দেখিয়ে দিব কিভাবে আমরা শর্টস ভিডিওগুলো আপলোড করে থাকি। প্রথমত আপনারা পিন্টারেস্ট, আপনাদের যদি এই সফটওয়্যার ইনস্টল করা না থাকে আপনারা প্লে স্টোর থেকে প্লে স্টোরে গিয়ে লিখবেন, সার্চ অপশনে গিয়ে Pinterest, P R I এই পিন্টারেস্ট, হ্যাঁ এই পিন্টারেস্ট এই সফটওয়্যারটি আমার ইনস্টল করা আছে। হ্যাঁ, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো এখানে আমি এই ওপেনে প্রবেশ করব। এখানে আপনারা বিভিন্ন ধরনের পিকচার পেয়ে যাবেন। তো এখানে আপনারা আমাদের যে ট্রেন্ডিংয়ের যে ছবিগুলো আছে সেগুলো আমরা সার্চ অপশনে গিয়ে লিখব। সার্চ অপশনে প্রেস করব। প্রেস করার পরে এই যে এআই ফানি পিকচার লিখবেন, A I space F U double N Y funny F I C, এভাবে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এভাবে অনেকগুলো ছবি আসবে, হুম যেগুলো বর্তমানে এখন ইউটিউবে ট্রেন্ডিংয়ে আছে। আপনাদের কাছে যেটা ভালো লাগবে সেটা আপনারা ডাউনলোড দিয়ে থাকবেন। এই যে যেমন আমি আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে ছবিটা ডাউনলোড করবেন সেটার উপরে প্রেস করবেন, তারপরে এই থ্রি ডটে প্রেস করবেন, এখান থেকে ডাউনলোড ইমেজ এখানে প্রেস করবেন। প্রেস করার পরে এটি ডাউনলোড হয়ে যাবে। সেমভাবে আপনারা যতগুলো পিকচার ডাউনলোড করতে চান ততগুলো পিকচার ডাউনলোড করতে পারবেন। এই যে এইভাবে সেমভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। অতঃপর পিন্টারেস্ট থেকে ছবিগুলো ডাউনলোড করা হয়ে গেলে তারপর আপনারা ইনশটে প্রবেশ করবেন। ইনশট হচ্ছে ভিডিও এডিটরের সফটওয়্যার। যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে ইউটিউব থেকে যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর আপনারা এই এই যে ভিডিও এই অপশনে ক্লিক করবেন, এখান থেকে নিউ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে ছবিগুলো ডাউনলোড দিচ্ছেন এখান থেকে এই ছবিগুলো নিয়ে নেবেন। আমি এই পাঁচটা ছবি ডাউনলোড করেছি, এই পাঁচটা ছবি আপনারা এখানে নিয়ে নেবেন।
তো এখান থেকে আপনারা এই যে ছবিটা আছে এটাকে চাইলে আরও বড় করে নিতে পারেন, এই এইভাবে, এতে জিনিসটা একটু সুন্দর দেখাবে। এই বড় করে নিতে পারেন, হুম চাইলে বড় করে নিতে পারেন। আর যদি বলেন যে না যেরকম আছে, এই যে আপনারা কী করবেন, ক্যানভাস, ক্যানভাসে প্রেস করবেন। প্রেস করার পরে নাইন বাই ষোলো যেটা আছে ওই অপশনটি প্রেস করবেন। হুম প্রেস করার পর আপনারা এই জিরো অপশনে নিয়ে আসবেন। জিরোতে আনার পরে এই ডাইন সাইডের রাইট চিহ্নতে ক্লিক করবেন। অতঃপর আমাদের যে উপর নিচে যে কালো ইয়েটা আছে, হ্যাঁ কালো যে ইয়াগুলা, ওইটা আমরা ব্যাকগ্রাউন্ডে যা এখান থেকে আমরা ব্লাইন্ড করে নিব। এই যে দেখেন কোনটা দিলে আমাদের জন্য ভালো হবে আমরা সেটা করে নিব। এই যে আমাদের কাছে এটা ভালো লাগছে, তা আমরা এটা করে নিব। এখান থেকে রাইট সাইডের চিহ্নটি প্রেস করে দিব। এই সেমভাবে প্রত্যেকটা পিকচার আমরা যেটা যেভাবে আমাদের পছন্দনীয় এভাবে আমরা করে নিব। অতঃপর আমরা কি করব, এখানে অ্যানিমেশন সেট করব। এর এখানে অ্যানিমেশন লেখা আছে, এখানে অ্যানিমেশন যাওয়ার পরে এই যে কম্বো, এই কম্বোতে আমরা প্রেস করব। কম্বোতে প্রেস করার পর আমাদের যে ডিজাইনটা ভালো লাগে সেটা আমরা নিয়ে নিব। এই যে চাইলে আপনারা এটা অল্প তাড়াতাড়ি আসবে, এটা দিলে আরও তাড়াতাড়ি আসবে, এটা দিলে অনেক সময় নিয়ে আসবে, যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে নেবেন। এই সেমভাবে আরেকটা অ্যানিমেশনে আসার পরে এটা নিয়ে নেবেন। পরবর্তীতে আবার অ্যানিমেশনে টিপ প্রেস করে কম্বোতে আসার পরে এই আরেকটা কম্বো নিয়ে নেবেন। সেমভাবে আমাদের পিকচারগুলো অ্যানিমেশন হয়ে গেল। এখন আমরা এটাকে যে ইনশর্ট যে লেখাটা আছে এটা এখান থেকে রিমুভ করতে হবে। তাহলে আমাদের এখান থেকে কী করণীয়, আমাদের এখানে এই ক্রস চিহ্নতে প্রেস করব। এখানে প্রেস করার পরে ফ্রি রিমুভ, তার জন্য আমাদেরকে একটি অ্যাড ভিডিও দেখতে হবে। এটা আমি এখন ক্লিক করে নিলাম। এই যেটা এখন লোডিং হচ্ছে।
আমাদের অ্যাড ভিডিওটি দেখা শেষ হয়ে গেল। অ্যাড ভিডিও দেখার পরে আমাদের ইনশট যে ওয়াটারমার্ক ছিল ওইটা রিমুভ হয়ে গেছে। এখন আমরা আমাদের কাজ শেষ সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা যে বাকি কাজটা হচ্ছে এই এক্সপোর্ট। এক্সপোর্ট অপশনে প্রেস করার পরে রেজুলেশন আমাদের যেটা ভালো লাগে সাতশো বিশ পিক্সেল, এক হাজার আশি pixel, two K, four K. আমি এক হাজার আশি পিক্সেলে ডাউনলোড করব, তবে এক্সপোর্ট অপশনে প্রেস করব। এই যে প্রেস করার পরে এটি ডাউনলোড হয়ে যাবে। হুম হ্যাঁ, এটা এখন ডাউনলোড হচ্ছে। আমাদের ডাউনলোড হয়ে গেল। আমাদের পিন্টারেস্ট থেকে ছবির কাজ শেষ, ইনশট থেকে ভিডিওর কাজ শেষ। এখন আমরা মিউজিক যেটা দিব সেটা হচ্ছে আমরা ইউটিউব থেকে মিউজিক দিব। যখন আমরা একটা ভিডিও আপলোড করব তখন ইউটিউবে প্রবেশ করব। ইউটিউবে প্রবেশ করার পরে আমাদের এই প্লাস চিহ্নতে প্রেস করব। প্লাস চিহ্নতে প্রেস করার পরে এখান থেকে আমরা যে ভিডিওটা এডিট করলাম ওটা নিয়ে আসব। এখন আমাদের এই ভিডিওতে কোনো মিউজিক অ্যাড করা হয়নি, তো আমরা এখানে মিউজিকটা অ্যাড করব। এটা ডান দেওয়ার পরে প্রসেস কিছু সময় নিচ্ছে, এটা এখান থেকে প্রসেস করে নিবে। এই প্রসেসিংটা হয়ে গেলে আমরা মিউজিকটা অ্যাড করে নিব। এই আমাদের এই ভিডিওর প্রসেস এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলো থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন, অথবা আপনাদের মোবাইলে যদি কোনো মিউজিক ডাউনলোড করা থাকে তাহলে সেখান থেকে নিয়ে নেবেন। আমি আমার এই লিস্টের প্রথম যে ইয়াটা লেখা আছে হাসবি রব্বি, আমি এটাই প্রেস করে নিচ্ছি, এটাই আমি দিয়ে দিব। এর ডান পাশে যে চিহ্নটা আছে এটাতে আমি ব্লু চিহ্নতে প্রেস করে নিলাম। এখন আমি রাইট চিহ্নতে ক্লিক করে নিব। আমাদের ভিডিওর মিউজিক অ্যাড করা হয়ে গেল। এখন আমাদের বাকি প্রসেস যেটা আমরা আপলোড করব সেটা দেখাচ্ছি কিভাবে করলে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। যে নেক্সট অপশনে প্রেস করবেন, এখানে আপনারা আপনাদের মন মতো করে যা ইচ্ছা লিখবেন। আমি লিখছি বেস্ট ভিডিও ভিডিও ভাইরাল ভাইরাল। তো এখানে আপনারা হ্যাশট্যাগ দিয়ে বিভিন্ন YouTube shorts, love shorts, shorts এগুলো মেনশন করে দিবেন। আর এখানে আপনাদের যে পেন্সিলের মতো যে একটা চিহ্ন আছে, এটাতে প্রেস করে আপনারা থাম্বনেল বসিয়ে নেবেন। থাম্বনেল বলতে আপনারা এই শর্টস থেকে আপনাদের যেই পিকচারটা আপনাদের কাছে ভালো লাগবে সেটা আপনারা নিয়ে নেবেন। আমি এই পিকচারটাই দিয়ে দিলাম, এই টিক চিহ্ন দিয়ে দিব। দেওয়ার পরে আপনাদের এই ভিজিবিলিটি এখানে আনলিস্টেড থাকবে, এখান থেকে আপনারা এই আপলোড শর্ট টিপ দিয়ে দিবেন। এখন আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে। এভাবে আমাদের ভিডিওটি ফুল আপলোড হওয়ার পরে আমরা ওয়াইটি স্টুডিওতে বাকি কাজটা করে নিব। আমাদের এখানে এই ভিডিওটি প্রিপেয়ারে এখন আপলোড হবে। হুম আপলোড হওয়ার পরে বাকিটা আমরা ওয়াইটি স্টুডিও থেকে দেখাচ্ছি। আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন আমরা ওয়াইটি স্টুডিও থেকে বাকি যে প্রসেসটা আছে ওইটা দেখিয়ে দিব। যদি আমাদের ওয়াইটি স্টুডিও ইনস্টল করা না থাকে তাহলে আমরা প্লে স্টোর থেকে ওয়াইটি স্টুডিও ডাউনলোড করে ইনস্টল করে ওপেন করে নিব। ওপেন করার পরে এই যে দেখিয়ে দিচ্ছি, ওয়াইটি স্টুডিও আসার পরে আমাদের ওই ভিডিওর উপরে প্রেস করার পরে আমাদের এই পেন্সিল চিহ্নতে আমরা প্রেস করব। এখানে আসার পরে আমরা যে টাইটেলটা দিছি এই টাইটেলটা আমরা ডেসক্রিপশনে কপি করে ডেসক্রিপশনে পেস্ট করে দিব। হুম এখানে আমরা আরও কিছু হ্যাশট্যাগ যোগ করব। হ্যাশট্যাগ ইউটিউব স্টুডিও, বিভিন্ন রকমের হ্যাশট্যাগ, কমেডি ভিডিও, শর্টস, হুম এগুলো দিয়ে দিব। অতঃপর আমরা চাইলে কাউকে মেনশনও করে দিতে পারি, যেমন এমআর বেস্ট, তারপর হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, টি সিরিজ, এই তিনটাকে আমরা মেনশন করে দিলাম। অতঃপর আমরা ব্যাক করে পিছনে চলে আসলাম ট্যাগ। ট্যাগে এখানে আমরা ডেসক্রিপশনে যেটাই করলাম সেটাই পেস্ট করে দিব। এখন আমরা এটাকে আনলিস্টেডের পরিবর্তে পাবলিক করে দিব। হ্যাঁ, আর এই যে আল্টারেট কন্টেন্টে আমরা ইয়েস দিয়ে দিব। হ্যাঁ, এভাবে আমরা আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেল। এখন সেভে টিপ দিলে আমাদের এটা সেভ হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে আমাদের ভিডিও আপলোড করলে আমাদের ভিডিও ভাইরাল হবে নিশ্চিত।